হ্যালো, সালামু আলাইকুম ভাই। ভাই এই তো গরুর অবস্থা ভাই, গরু তো রেডি হয়ে গেছে ভাই। আর হয়তো সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে বাচ্চা দিয়ে দিবে ভাই। গরুটা মোটামুটি খাওয়া দাওয়ার দিকে খুবই ভালো ভাই, খাওয়া দাওয়ার দিকে খুবই ভালো এবং তলা মাঠের দিকেও খুবই সুন্দর। দেখেন কি অবস্থা, মোটামুটি দুধ একবারে 6 লিটার দুধ পাওয়া যাবে ভাই, কোনো কথা হবে না। 6 লিটার দুধ আলহামদুলিল্লাহ দিবেই, যে তলা মাঠের সিস্টেম। ভালো খাবার দিলে হয়তো আর একটু বাড়তে পারে। গরু মোটামুটি শান্ত, গরুও শান্ত আছে ভাই। বিভিন্ন দিকে গাড়ি আছে, দেখেন যদি হয়ে যায় তাহলে বিক্রি করে দেন, গাড়ি যেহেতু আছে। গরুর বয়সও 2 দাঁত, মোটামুটি বয়সও 2 দাঁত। গরু খাওয়ার দিকেও খুব এক্সপার্ট। তলা মাঠের সিস্টেমটা দেখেন। আমার সেটে খুব ভালো আলো নয় ভাই, এই কারণে গরুটা খুব ভালো দেখাচ্ছে না, বাইরে বার করে দেখালে আরও সুন্দর লাগে। আর দু একদিনের মধ্যে ভাই আপনি একটু আসেন, আসে একটা ভিডিও ছাড়েন। গরুর তলা হয়েছে মাশাল্লাহ, ব্যাপক তলা এসছে এবং গরু মোটামুটি শান্ত ভাই। গরুর তলা বান সারাদিন লাড়লে সারলে কিচ্ছু করবে না, এত সুন্দর শান্ত গরু। বয়স কি বল, দুইটা দাঁত ফাটা বাড়াচ্ছে ভাই। তো ঠিক আছে ভাই, দেখেন কি অবস্থা হয়, দেখে শুনে বিক্রি করে দেন। গরু রেডি হয়ে গেছে ভাই। আচ্ছা ওকে ভাই।
দর্শক, হারুন ভাইয়ের মুখে তো শুনলেনই সব কিছু। আর আজ হচ্ছে রবিবার, 18 আগস্ট 2024। আর হারুন ভাই যে গরুটা আপনারা দেখছেন দর্শক, আমাদের গাড়ি যাবে টাংগাইল,গাজীপুর আর হলো আপনার পটুয়াখালী, ঠিক আছে। তো দেখেন এই গরুটা যদি কারো পছন্দ হয় তাহলে ইনশাল্লাহ এই গরুটা নিতে পারবেন। বয়স তো দুই দাঁতই, প্রথম বিয়ান, 6-7 লিটার দুধের একটা গাভী, আর শাহিওয়াল, খুব ভালো পার্সেন্টেজ। তো দেখেন পছন্দ হইলে নিতে পারবেন। দাম আগের ভিডিওতে দর্শক 1,55,000 চাওয়া ছিল, তবে এরকমই দাম 1,55,000, এইটা বেচা কেনার দাম, ঠিক আছে। হালকা কিছু ডিসকাউন্ট করা যাবে, গাড়ি যেহেতু আছে আমাদের, আর যদি পছন্দ হয় তারা যোগাযোগ করেন। আর এরপরেই দর্শক নেক্সট একটা ভিডিও আপনাদের দেখাবো, যেটা ভিডিওটা আগে করা ছিল। তো এই গরুটাও আপনারা চাইলে নিতে পারবেন, ঠিক আছে। এই যে দর্শক এই গরুটা শাহিওয়াল, অনেক সুন্দর কোয়ালিটি, সাথে বকনা বাচ্চা। গাভীটার বয়স 4 দাঁত, আর কালার তো দেখতেই পারতেছেন যে কেমন কালার, মরিচের মতো কালার, জাত উন্নয়নের গাভী। এইটার থেকে খুব সুন্দর সুন্দর বাচ্চা নিতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এই গাভীটা যদি পছন্দ হয়, সাথে কিন্তু শাহিওয়াল বকনা বাচ্চা, শাহিওয়াল বকনা বাচ্চা, ঠিক আছে। এইটা যদি নেওয়ার ইচ্ছে হয় সেই ক্ষেত্রে এইটাও নিতে পারবেন। ফিক্স দাম বলবো না দাম চাবো বলেন? ফিক্স দাম 1,35,000। অনেক বড় সাইজে কিন্তু অনেক বড় একটা গাভী, 1,35,000। তো দেখেন কালার, মা আর মেয়ে দুইটার কালার কিন্তু একেবারে পারফেক্ট, ঠিক আছে। গাভীটারও নাভি কম্বল এগুলো কিন্তু পারফেক্ট, মাথার ডিজাইন দেখেন, শিং সব মিলিয়ে কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। তবে এটা থেকে বেশি দুধের আশা করা যাবে না, তবে সুন্দর একটা গাভী বাছুর। দেখেন পছন্দ হলে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের গাড়ি যেহেতু বিভিন্ন অঞ্চলে যাচ্ছে, তো সেই কারণে মনে করলাম যে ভিডিওটা দিয়ে দিই, যদি কারো পছন্দ হয় নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। তো এই বলে বিদায় নিচ্ছি ভিডিও থেকে। সর্বশেষে আপনাদের মঙ্গল কামনায় খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।